কে জয় বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। Welcome to our channel, to a new vlog. আজ বাইশে সেপ্টেম্বর, মহালয়ার পরের দিন। আজ সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের দুর্গা মাকে আনতে। আমাদের দুর্গা মা তৈরি হয় Madhyamgram বসুনগরে, একটি খুব প্রখ্যাত কুমার বানান, পাল বানান। গত তিন বছর ধরে আমরা প্রায় ওখান থেকেই আনছি। এর আগের বারের ব্লগটা হয়তো দেখেছেন, যারা যারা দেখেননি তারা অবশ্যই এই ব্লগটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি। সবাই মিলে হই হই করে চলুন আমাদের দেবী মাকে নিয়ে আসি। আমাদের পাড়ার সিনিয়ররা সবাই মোটামুটি রেডি, জুনিয়ররাও রেডি। আর আমরা এখন গাড়িতে উঠে গেছি, এই যে সরোজদা, আমি। এবার আমরা বেরোবো। চলো বাবুদা ওঠো ওঠো, আসুদা ওঠো। তো এই যে আমরা সবাই উঠে গেছি, এখন আমরা রওনা দিচ্ছি। চলো জয় মা বলে এগোই। জয় মা। এই তো তো ওই যে ওদিকে শাশ্বতী, গোগল, দোদল, রিঙ্কু প্রচুর গাড়িতে যাচ্ছে, ওই যে প্রচুর গাড়ি আসছে। আসো সাবধানে। হুম হুম হ্যাঁ হ্যাঁ। তো আমরা চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথা। ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছে, তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। যাই হোক আর কি করা যাবে। সবাই মাথায় আপাতত কিছু না কিছু একটা দিয়ে দিয়েছে। তো আমরা এই যে বসুনগর ঢুকছি চৌমাথা পেরিয়ে। চলো বৃষ্টির মধ্যেই যাই। এই তো আমরা চলে এসেছি।
আমরা শরীর খারাপ নিয়েও আমরা ঠাকুর নিতে এসেছি।
দোদলের শরীরটা ভালো নেই, তাও এসে জ্বর আসেনি তো আর?
আর জ্বর আসেনি।
আসো আসো আসো। এই যে আমাদের ঠাকুরের এখানে চলে এসেছি আমরা। চলো এই দেখো, এই এই ঠাকুরটার কথা বলছিলাম, দেখেছো কি সুন্দর, বাহ অপূর্ব। ভারী। আসো আসো আসো।
ওটাই বলছিলাম পুজো
গুলো ও অপূর্ব। সব ঠাকুর অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখেছো? আমরা গেছিলাম, আমরা এসেছিলাম সেদিন। দেখ বাবা দেখ বাবা দেখ, কত ঠাকুর দেখ, কত ঠাকুর। হ্যাঁ পায়ের দিকে তাকিয়ে আসবে আমাদের ঠাকুর। এই তো আমাদের ঠাকুর। কি ঠিক আছে? এই যে আমাদের ঠাকুর, এই দেখো আমাদের ঠাকুর।
বাহ,
মনে প্রচন্ড জিম করে।
হ্যাঁ বডি দেখ, অসুরের বডি দেখেছিস তো? আর একদম মাথার কালো চুল কুচকুচে। সব ঠাকুরই মোটামুটি রেডি। দারুণ। এই এই শাড়িটা দেখ বাবা, এই শাড়িটা দেখ, পুরো হলুদ শাড়ি, শাড়ি দুটি ম্যাচিং চুমকি। কোনটা? এই যে আমাদের ঠাকুর দেখতে আমরা সবাই চলে এসেছি আমাদের মাকে নিতে আজকে। এই যে সবাই আছে আমাদের, এই যে ঠাকুর আমাদের দারুণ হয়েছে। আর সাজটা আমরা নিয়ে গেলে আমাদের ক্লাবেই সাজানো হয়, ডাকের সাজ হবে সাদা। এই যে এক চালার ওপরে ঠাকুর, বাহ কি সুন্দর, অপূর্ব। হুম
ক্যামেরার ব্রাইটনেসটা বাড়া, দেখবি ছবি এসে যাবে।
হুম এখানে সব বড় বড় ঠাকুরগুলো বেরিয়ে গেছে।
ব্রাইটনেস বাড়ালে হয়ে যাবে।
এই ঠাকুরটা অপূর্ব, এর ভেতরে এই ঠাকুরটাও অসাধারণ সাজ। ও দারুণ এই ঠাকুরটা অসাধারণ। দুর্গা মাইকে বলো, দুর্গা মাইকে বলো, দুর্গা মাইকে বলো, দুর্গা মাইকে। আসতে চলো, বলো দুর্গা মাইকে জয়, বলো দুর্গা মাইকে। পিটু কাকা চিপস খাওয়াচ্ছে না রে বা। অনু অনু বলো দুর্গা মাই কি জয়। তো আমাদের দুর্গা ঠাকুর উঠে গেছে, এখন প্লাস্টিক দিয়ে ঢেকে নেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি যদি নামে মুশকিল হয়ে যাবে তখন। তারপরে বাকি ঠাকুর উঠবে। ওইখানে আরেকটা ঠাকুরও বেরোচ্ছে, ওই যে এখন সরস্বতী ঠাকুর উঠছে। ব্যাস, মা সরস্বতী উঠে গেছে।
ব্যাস ঠিক আছে। এবার লক্ষ্মী যাচ্ছে, লক্ষ্মী লক্ষ্মী যাচ্ছে। ও এটা অন্য পাড়ার ঠাকুর যাচ্ছে ছোটগুলো। এইবার আমাদের গণেশ যাচ্ছে, গণেশ বাবাজি। আমাদের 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 গণেশ উঠছে। হ্যাঁ বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যত তাড়াতাড়ি সম্ভব পাড়ায় ঢুকবো, কারণ আকাশের মুখ ভার, হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামতে পারে। চলুন চলো চলো, বলো দুর্গা মাই কি। চলো, এখানে আমাদের মা দুর্গা যাচ্ছে। চলো চলো চলো, দেরি করো না, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা বাজারের রাস্তায় ঢুকে গেছি। ওই যে একদম সামনে মা দুর্গা, তারপরে এই আমাদের গাড়ি লক্ষ্মী সরস্বতী যাচ্ছে, আর আমরা এই গাড়িতে কার্তিক আর গণেশকে নিয়ে যাচ্ছি। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। আস্তে আস্তে, আরে এদিকে এদিকে বেশি লাগবে লোক। আস্তে চলো, জয় মা। ব্যাস আমাদের ঠাকুর উঠে গেছে। এবার ডান দিক বাঁ দিক একটু দেখে ঘুরিয়ে নাও। বৃষ্টি নেমে গেছে, আর এইখানে আমাদের সবাই এখনো দাঁড়িয়ে আছে। সব ঠাকুর উঠিয়ে তারপর যাওয়া হবে বাড়ি। মোটামুটি আমাদের প্যান্ডেলও কমপ্লিট, বৃষ্টি নেমে গেছে। বাহ, এই যে আমাদের মা মঞ্চস্থ হয়ে গেছে, উঠে গেছে তার জায়গায়। এবার বাকি তার ছেলে মেয়েদের তার পাশে নিয়ে যাওয়া হবে। এটাই এই এই দিনটার জন্য বা এই দিনগুলোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকি আমরা, কখন এই durgapuja উপলক্ষে আমরা একটু চাঁদা কাটতে যাব, সবাই মিলে একসাথে হব, এই কটা দিন একটু আনন্দ করব, ঠাকুর আনবো, ঠাকুর দেখবো, পাড়ায় আড্ডা দেবো, ব্যাস। আর দশমী সেদিনকে মুখ ভার করে সব আবার পরের বছরে হবে। যাই হোক, এই দিনটা খুব ভালো লাগে ঠাকুর নিয়ে আসি। চলুন এবার বাকি ঠাকুরগুলো উঠিয়ে, রাত প্রায় পৌনে এগারোটা বাজে, গোবররা সব বাড়ি চলে গেছে, আর আমি এখানে সব কমপ্লিট করে আমরা তারপরে বেরোবো। দেখতে থাকুন বাকিটা। ও কার্তিক তো, কার্তিক তো, হ্যাঁ কার্তিক এদিকে, কার্তিক এদিকে। আমিও গণেশ ভেবেছি, গণেশ বাদিকে।
একদম সাইডে দিয়ে দাও, পরে লোককে ঢুকিয়ে তারপরে।
হ্যাঁ আস্তে, লক্ষ্মী এদিকে, লক্ষ্মী এদিকে। আগে এমনি বসিয়ে নিয়ে তারপর সেট করো। যাক, মোটামুটি সব ঠাকুর আমাদের উঠে গেছে, আমাদের ঠাকুর উঠে গেছে, ব্যাস। এবার কালকে এসে বাকি সাজসজ্জা হবে, পুরো ডাকের সাজ হবে সাদার ওপর আমাদের। ব্যাস, এই টেনশনটা আমরা মুক্ত হলাম, মা চলে এসছে। তো চলুন, এই যে আমাদের ঠাকুর আনার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর এরকম ভিডিও তো আসতেই থাকবে। শারদীয়ার অনেক শুভেচ্ছা। আশা করি অনেকের পাড়াতেই, অনেকের ক্লাবেই বা অনেকের ফ্ল্যাটেই ঠাকুর চলে এসছে ইতিমধ্যে। কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন।